আজ কিন্তু আমরা চরম ক্রান্তি লগ্নের মধ্যে দিয়ে পার করছি। এখানে আনন্দ করার, খুশি হওয়ার কিচ্ছু নাই। এখানে আনন্দ করার, খুশি হওয়ার কিচ্ছু নাই। যতক্ষণ পর্যন্ত এদেশে একটা সুষ্ঠু নির্বাচন না
বিয়ে কিংবা যে কোনো আয়োজনে স্পেশাল রান্নার জন্য বেলকুচিবাসীর আস্থার নাম জয়ত্রী মশলা। জয়ত্রী মশলার সাথে স্পেশাল দিনের রান্না হোক আরো স্পেশাল।
হবে, যতক্ষণ পর্যন্ত নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠিত না হবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এখানে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চলবে। আর এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে একমাত্র জনগণের নির্বাচিত সরকার। তারেক রহমানকে জবান দিয়েছেন, শুধু জবানই নয়, লিখিত জবান দিয়েছেন, যেটা বিরল। একটা দলের নেতা আর একটা রাষ্ট্রের নেতা দুজনে যুক্ত বিবৃতি দিয়েছেন যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। আমি বিশ্বাস করি প্রফেসর ইউনূস তার কথা রাখবেন এবং ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। এই ভৌগোলিক রাজনীতি থেকে বেরোতে হলে আমাদের দেশে একটা শক্তিশালী জনগণের নির্বাচিত সরকার লাগবে। যত নির্বাচন দেরি হবে তত ঘোলা পানিতে মাছ শিকার করার ব্যবস্থা হবে। এই পরিবর্তনের পরে আমরা দেখছি একটি দল তারা কি চায় তারা নিজেরাই জানে না। একবার বলে পিআর দিতে হবে। পিআর বলছেন আপনারা? পিআর কি? কেউ কোনদিন শুনছেন? শোনেন নাই। ওই যে রিলের মধ্যে কয় না যে ভোট দিব সন্দ্বীপে, প্রার্থী আসবে হলো মালদ্বীপ থেকে। এইটা হলো পিআর। যে পিআর মানুষ, দেশের মানুষের, সাধারণ মানুষ বুঝে না, সেই পিআরের কি দরকার? আমরা যে ভোট দিয়ে অভ্যস্ত হয়েছি সেই ভোটেই ভোট করো না, তোমরাও তো ভোট করছো, সেই সিস্টেমে তোমরাও তো ভোট করছো। এখন আবার এত তিতে হয়ে গেল কেন? তারা যে কোনো উপায়ে বাংলাদেশে অস্থিতিশীল করতে চায়। এই দলটি জীবনে কোনোদিনও মানুষের সাথে থাকার চেষ্টা করে নাই।
সরকারের সাথে থাকার চেষ্টা করেছে, সরকারের সাথে থাকার চেষ্টা করেছে। ৭১-এ থেকেছে, যখন গোটা জাতি পাকিস্তানিদের বিরুদ্ধে চলে গেছে, তখন তারা তাদের পক্ষে গেছে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে গেছে। যে জনগণের এই মুক্তিযুদ্ধকে বাধাগ্রস্ত করার চেষ্টা করেছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে হলো যে আপনারা যাই করেন, বাংলাদেশের রাজনীতি করলে, বাংলাদেশের রাজনীতি করলে বাংলাদেশের স্বাধীনতাকে মেনে, বাংলাদেশের স্বাধীনতাকে মেনে রাজনীতি করতে হবে। যদি আপনারা বলেন যে পাকিস্তানের সাথে ভুল বোঝাবুঝির জন্য বাংলাদেশ আলাদা হয়ে গেছে, এই সরলীকরণ ন্যারেশন আমরা মানতে রাজি না। পাকিস্তান আমাদেরকে নির্যাতন করেছে, পাকিস্তান আমাদেরকে শোষণ করেছে। এই শোষণের বিরুদ্ধে এদেশের মানুষ এক হয়েছে, এক হয়ে পাকিস্তানিদের বিরুদ্ধে যুদ্ধ করেছে। সুতরাং বাস্তবতাকে মেনে নেওয়ার চেষ্টা করুন। আপনারা আল্লাহর ওয়াস্তে, আপনারা
আলামিন ট্রাভেলস অ্যান্ড ট্যুরস নিয়ে এলো আরামদায়ক ভ্রমণ। এবার বেলকুচি থেকে সিলেটের বিভিন্ন পর্যটন কেন্দ্রে ঘুরে আসুন আমাদের সাথে রিল্যাক্সে।
তো আল্লাহর ধর্ম বিক্রি করেন, আল্লাহর ধর্মের কথা বলেন, কিন্তু এক এক সময় এক এক কথা বলে মুনাফিকি করেন না। যেটা বলার সেটাই বলবেন, যেটা হওয়ার সেটাই বলবেন, কিন্তু ইতিহাস বিকৃত করেন না।